Welcome everyone. আজকে আমরা শিখব ইংরেজি যুক্ত vowel আয়ের উচ্চারণ। আয়ের জন্য কখন কীরকম যুক্ত vowel হয় প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ করে বোঝানো হয়েছে, অতএব শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে। এর আগে কালকে আমরা শিখে এসেছি এ এর যুক্ত vowel, বাট আজকে শিখব আই। যেমন দেখো আই এর জন্য ই ইউ ওয়াই ডব্লু, কখন কোনটা আয়ের সাথে ই যোগ করলে হয় I E, এবং আমরা সবাই জানি I E হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, মানে vowel ব্লেন্ডিং, এর জন্য আলাদা সাউন্ড হবে। কিন্তু এখানে এর ক্ষেত্রে জাস্ট একটাই সাউন্ড মনে রাখতে হবে, সেটা হচ্ছে I E. এখানে আই এর সাথে you blending হয় না, ওয়াই হয় না এবং ডব্লু হয় না, শুধু একটাই জিনিস হয় I E. এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা হয় হস্যই, যাকে আমরা হস্যিকার বলি, এবং আরেকটা হয় আই। চলো আমরা প্রথমে দেখে নেব I E এর জন্য হস্যই বা হস্যিকার কখন হয়, তারপরে দেখে নেব I E এর জন্য আই কখন হয়। যেমন দেখো হস্যিকার কখন হয়, যেমন ফিল্ড, এখানে I E আছে, I E এর জন্য হস্যিকার হচ্ছে। এফ, এফ এর জন্য ফ, I E এর জন্য হস্যিকার মানে ফয়ে হস্তি, এল ডি, এল ডি থাকলে যুক্তক্ষর হয়ে যায়, তাই এটা লোয়ে ডোয়ে, কি হলো ফিল্ড। একই রকমভাবে চিফ, এখানেও দেখো সি এইচ এর জন্য চো, I E এর জন্য হস্যিকার, এফ এর জন্য ফো মানে চিফ। নেক্সট ব্রিফ, এখানেও দেখো I E আছে, I E থাকার জন্য হস্যিকার হচ্ছে, যেমন ব্রিফ। তাহলে প্রথমে আমরা দেখে নিলাম I E এর জন্য হস্যিকার কখন হয়। এবার আমরা দেখে নেব I E এর জন্য আই কখন হয়, যেমন die, D I E die. Next T I E tie, L I E lie. এবার এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে I E আছে, এর জন্য আই হচ্ছে, কিন্তু আগেরটাতে আমরা দেখে আসলাম I E এর জন্য হস্যিকার হচ্ছিল, বাট এখানে I E এর জন্য আই কেন হচ্ছে? এর ক্ষেত্রে জাস্ট একটা সিম্পল ট্রিক্স মনে রাখলেই আমাদের এই নিয়ে আর কোনোদিনও সমস্যায় থাকবো না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যদি I E থাকে তখন তার জন্য আই হবে, যেমন ডাই, টাই, লাই। এবার এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে শেষে I E আছে, তাই এর জন্য আই হচ্ছে, বোঝা গেল? যেমন ডাই, টাই, লাই। এবার আগেরটাতে দেখো যেটা আমরা এক্ষুনি শিখে আসলাম, এর ক্ষেত্রে মনে রাখবে I E কোনো ওয়ার্ডের শেষে যদি না থাকে, মানে শুরুতে হতে পারে, মাঝে হতে পারে, যেখানেই খুশি হোক, তখন আমরা I E এর জন্য হস্যিকার ইউজ করব। যেমন দেখো ফিল্ড, চিফ, ব্রিফ, এখানে দেখো I E শব্দের শেষে নাই, শেষে থাকলে আমরা I use করতাম, যেহেতু এখানে মাঝে পাচ্ছি তাই এর জন্য হস্যিকার হচ্ছে, যেমন field, chief, brief. তাহলে এখান থেকে আমরা মনে রাখবো কোনো ওয়ার্ডের শেষে যদি I E থাকে তখন আই এরকম সাউন্ড হবে, এবং কোনো ওয়ার্ডের শুরুতে বা মাঝে যদি I E থাকে তখন I E এর জন্য হস্যিকার হবে। পরিষ্কার? এই ছোট্ট ট্রিক্স যদি মনে রাখতে পারো তাহলে সারা জীবন মনে থাকবে এবং এই নিয়ে আর কোনোদিনও ভুল হবে না। চলো তাহলে কীরকম শিখলা এর জন্য কিছু হোমওয়ার্ক দেওয়া হবে, যেমন T H I E F, next P I E. এবার এখানে দেখো I E শব্দের মাঝে আছে, এবার এখানে দেখো I E শব্দের শেষে আছে। আশা করি পুরো ক্লাসটা যদি ভালো করে করো তাহলে নিজেই বুঝতে পারবা, এবং খুবই ছোট সিম্পল ওয়ার্ড। সবাই কমেন্টে লিখে দেখাবা। I E এখানে মাঝে আছে এবং এখানে I E শেষে আছে, দুটোর জন্য কীরকম উচ্চারণ হবে। পরিষ্কার? তাহলে আয়ের সাথে শুধুমাত্র ই ব্লেন্ডিং হয় আর অন্য কোনো ওয়ার্ড ব্লেন্ডিং হয় না। তাই শুধু জাস্ট একটা নিয়ম এবং একটা ট্রিক্স মনে রাখবো, তাহলে আমাদের সারা জীবন মনে থাকবে। বোঝা গেল? তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।